কোম্পানিগুলোতে অনেক যোগ্য মানুষ থাকা সত্ত্বেও কোম্পানিগুলো ভালো করে না। ক্যাথরিন আবিষ্কার করলেন যে এই কোম্পানিতে 5টা মেজর বা বড় বড় সমস্যা রয়ে গেছে। এই 5টা জিনিস কিন্তু পরস্পর কানেক্টেড। কেন এই বইটা আমি সিলেক্ট করেছি? কিছুদিন আগে বাংলাদেশের একটা অন্যতম বড় স্টার্ট আপ, তাদের ম্যানেজমেন্ট আমার সাথে যোগাযোগ করলেন এবং মজার ব্যাপার, তার 1-1.5 মাস পরে তারা এ যাবৎকালের সবচেয়ে হাইয়েস্ট সেলস করেছে এই লাস্ট কোয়ার্টারে। একটা বই কিভাবে একটা বিজনেসকে ট্রান্সফরমেশনে সাহায্য করতে পারে। আসসালামু আলাইকুম। রকমারি নিবেদিত BoiTalk বা বই বিষয়ক আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন, আজকে আমি সিলেক্ট করেছি আমার পছন্দের এবং খুব বিখ্যাত একটা ইংরেজি বই, যেটার নাম হচ্ছে the five dysfunction of a team, লিখেছেন Patrick Lencioni. এবং পাশাপাশি আমি এই বইটিরই একটি আমাদের বাংলাদেশি অনুবাদ, যেটা রকমারিতে অ্যাভেলেবল, সেরকম একটা অনুবাদ বইও আপনাদেরকে দেখাচ্ছি একই নামে, এবং অনুবাদ করেছেন ফারজানা মুবিন। শুরুতেই বলে রাখি যে কেন আমি এই বইটা সিলেক্ট করলাম, সেটার পিছনে একটা গল্প আছে এবং গল্পটা আমি রেখে দিলাম আজকের পর্বের শেষ অংশের জন্য, যাতে আপনারা সত্যি অনেক মজা পান যে একটা বই কিভাবে একটা বিজনেসকে ট্রান্সফরমেশনে সাহায্য করতে পারে। চলেন বইয়ের আলোচনায় ফিরে যাই। সেটা হচ্ছে এই বইটা লিনচুইনির লেখা, এবং লিনচুইনির লেখার একটা বিশেষ বৈশিষ্ট্য যে উনি বিজনেসের বিষয়গুলোকে, যেগুলোকে আমরা সাধারণত নন ফিকশনাল বলি, সেগুলোকে উনি খুব সুন্দর করে একটা সাহিত্যের ভাষায় বা ফিকশনে উপস্থাপন করতে পারেন। তো যথারীতি এখানে উনি একটা বিজনেস সিচুয়েশনের কথা বলেছেন, একটি কোম্পানি যেটার নাম হচ্ছে ডিসিশন টেক, এবং কন্টিনিউয়াসলি এই কোম্পানিটা খারাপ করছিল। এক পর্যায়ে তাদের বোর্ড অফ ডিরেক্টর তাদের এক্সিস্টিং সিইওকে ফায়ার করে দিয়ে নতুন একজন সিইও, এই বইয়ের ভাষায় যার নাম ক্যাথরিন, তাকে দায়িত্ব দেওয়া হয়। এবং অফকোর্স একটা কোম্পানিতে যেমন বিভিন্ন বড় পদের মানুষ থাকেন, সেরকম ক্যাথরিনেরও আশপাশে অনেকগুলো বড় পদের মানুষ ছিলেন। ক্যাথরিন একজন সিইও হিসেবে আস্তে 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 সবাইকে অবজার্ভ করতে শুরু করলেন এবং কয়েক সপ্তাহের মধ্যে ক্যাথরিন আবিষ্কার করলেন যে অর্গানাইজেশনে মানুষ সবাই যোগ্য। এবং এই জিনিসটা আমরা আমাদের বাস্তব জীবনেও কিন্তু দেখতে পাই। কোম্পানিগুলোতে অনেক যোগ্য মানুষ থাকা সত্ত্বেও কোম্পানিগুলো ভালো করে না। ক্যাথরিন আবিষ্কার করলেন যে এই কোম্পানিতে 5টা মেজর বা বড় বড় সমস্যা রয়ে গেছে, যেগুলোর কারণে কোম্পানিটা আসলে ভালো করছে না, যদিও অনেক অনেক যোগ্য মানুষ কোম্পানিতে আছেন। এই সমস্যাগুলোর সামারি হচ্ছে 5টি ডিসফাংশন, যেগুলো আমি যদি মোটা দাগে বলি, একটা হচ্ছে বিশ্বাসের অভাব বা অ্যাবসেন্স অফ ট্রাস্ট, আমরা এটা নিয়ে আরও একটু বিস্তারিত কথা বলবো। তারপর দ্বিতীয় সমস্যাটা হচ্ছে ফিয়ার অফ কনফ্লিক্ট, অর্থাৎ যে কোনো বিষয়ে কনফ্লিক্ট করা, আর্গুমেন্ট করতে ভয় পাওয়া। 3 নম্বরটা ল্যাক অফ কমিটমেন্ট বা প্রতিশ্রুতির অভাব। 4 নম্বরটা হচ্ছে অ্যাভয়েড অফ অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতার অভাব, এবং ফাইনালি আমাদের ইনঅ্যাটেনশন টু রেজাল্ট বা কোনো কিছুর যে রেজাল্ট, আলটিমেটলি একটা কোম্পানি যে রেজাল্ট করতে চায় সেই দিকে সবার অমনোযোগ। মজার ব্যাপার, এই 5টা জিনিস কিন্তু পরস্পর কানেক্টেড, একটার সাথে একটা কানেক্টেড, এবং কখনোই আমরা একটাকে ওভাররান করে আরেকটাতে যেতে পারি না। ঠিক যেমন আমরা হাঁটতে শেখার পর দৌড়াতে শিখি, এবং দৌড়াতে শেখার পর হয়তো আমরা বড় কোনো দৌড়ের প্রতিযোগিতায় অংশগ্রহণ করি, ঠিক সেরকম হাঁটতে না শিখে আমি যদি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করিও, আমি আসলে কিছুই করতে পারবো না।
এখানেও প্যাট্রিক আমাদেরকে শিখিয়েছেন ক্যাথরিনের গল্পের মধ্য দিয়ে বা ডিসিশন টেকের গল্পের মধ্য দিয়ে যে কিভাবে অ্যাবসেন্স অফ ট্রাস্ট থেকে সমস্ত সমস্যা শুরু হয়। এবং আমরা খুব সংক্ষেপে প্রত্যেকটা জিনিস আজকে আলোচনা করব। পরবর্তীতে বইটা সংগ্রহ করে নিয়ে বাংলা বা ইংরেজি ভাষায় যেটা আপনাদের সুবিধা হয়, আপনারা যদি ডিটেল পড়েন তাহলে আপনাদেরকে বেটার রেজোনেট করবে। আজকের আলোচনাটা আপনাদের জন্য একটা অ্যাঙ্কর হিসেবে কাজ করতে পারে। চলেন শুরুতে জেনে নেই অ্যাবসেন্স অফ ট্রাস্ট বলতে কি বোঝানো হয়েছে। জেনারেলি আমরা ট্রাস্ট বলতে কিন্তু বিহেভিয়ার বেসড ট্রাস্ট বোঝাই, অর্থাৎ একজন মানুষ গত 2 বছর, 4 বছর বা 2 মাস আমরা যখন অনেক মানুষের সাথে কাজ করি, আমরা বুঝতে পারি যে একজন কি করতে পারে এবং কি করতে পারে না। ফর এক্সাম্পল, একজন মানুষ অফিসে প্রায় দেরি করে, কাজেই আপনি বেসড অন the persons এত দিনের ট্রেট আপনি চাইলে বলে দিতে পারেন যে এই মানুষটা আজকে দেরি করবে কি করবে না, এবং অধিকাংশ ক্ষেত্রেই আপনার ধারণা সঠিক প্রমাণিত হবে বা মানুষ বলবে যে আপনি যেটা বিশ্বাস করেন সেটা সঠিক। প্যাট্রিক বলেছেন আমরা এই বিশ্বাসের কথা বলছি না। তাহলে আমরা কোন বিশ্বাসের কথা বলছি? প্যাট্রিক বলছেন যে আমরা ভলনারেবিলিটি বেসড ট্রাস্টের কথা বলছি, অর্থাৎ আমি কি আরেকজন মানুষের সামনে গিয়ে দাঁড়িয়ে বলতে পারি যে আমার কাজে ভুল হয়েছে? আপাত দৃষ্টিতে শুনে মনে হচ্ছে এটা তো খুব সহজ কথা, এটা কেন আমি বলতে পারবো না, আমার ভুল তো আমি স্বীকার করতে পারবো। কিন্তু আপনি বিশ্বাস করেন বা না করেন, এবং যারা শুনছেন, যারা কর্পোরেট দুনিয়ায় বা চাকরি জীবনে কাজ করেন, তারা অবশ্যই বুঝতে পারেন যে আমরা এই সহজ কথাটা অনেক ক্ষেত্রে শেয়ার করতে ভয় পাই কিংবা আমাদের অস্বস্তি তৈরি হয়। কারণ মানুষ সাধারণত একটা সেলফ প্রিজার্ভেশনের মধ্য দিয়ে বড় হয় বা গড়ে ওঠে। লেখক বলছেন যে দেখবেন আমরা যখন জীবনে কোনো কিছুতে ভুল করি তখন আমরা কি বলি, আমাদের ইন্টেনশন রাইট ছিল কিন্তু কোনো কারণে ভুল হয়ে গেছে, অর্থাৎ আমি সবসময় ঠিক করি, এবার শুধু ভুল করলাম। কিন্তু অন্য মানুষ যখন ভুল করে তখন আমাদের ধারণা কি, যে ওর ইন্টেনশনই খারাপ, ও কন্টিনিউয়াসলি ভুল করে এবং আজকেও সে ভুল করলো। একইভাবে আমরা যখন কোনো কাজ ভালো করি তখন আমরা বলি কি আমার ইন্টেনশন সবসময় ভালো এবং দেখেন আজকে আমিও ভালো কাজটা করেছি। কিন্তু অন্য মানুষ যখন ভালো কাজ করে তখন আমরা বলি কি সে বাই the by ভালো করে ফেলেছে। এই যে নিজেকে মানুষের প্রিজার্ভ করার যে অভ্যাস, এখান থেকে মানুষ নিজের ভুল ত্রুটিগুলো খোলামেলা মানুষের সামনে উপস্থাপন করতে পারে না। ঠিক একই কারণে নিজের দুর্বলতাগুলো আমরা মানুষের সামনে উপস্থাপন করতে পারি না। এতে যেটা ঘটে সেটা হচ্ছে আমরা ওপেন হতে পারি না, এক্সপোজড হতে পারি না। আমরা পাবলিক সিচুয়েশনে বা বিজনেসের মধ্যে যখন নিজেদের ভিতর কথা বলি তখন আমরা খোলামেলা নিজের কথাগুলো উপস্থাপন করতে পারি না। লেখক বলেছেন এইটা একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। একটা টিম তখনই একটা টিম হয়ে ওঠে যখন টিমের প্রত্যেকটা মানুষ আরেকজনকে বিশ্বাস করে এবং সব পরিস্থিতিতে একজন মানুষ যেমন ভালোগুলোকে গ্রহণ করতে পারে, ঠিক তেমনি আরেকজন মানুষের খারাপটাকেও উদারভাবে গ্রহণ করতে পারে। কারণ দিন শেষে এই ভালো মন্দের সব কিছুর দায় দায়িত্ব তো এই টিমটারই, এবং আমি যদি আমার দুর্বলতা শেয়ার না করি তাহলে আমি কিভাবে শিখব, আমি কিভাবে নিজেকে ইমপ্রুভ করব? লেখক বলেছেন এটা করতে গেলে আমাদের একদিকে সময় দিতে হবে, আমাদেরকে কারেজিয়াস হতে হবে এই কাজগুলো করার জন্য, নিজেকে ওপেন হবার জন্য। আমাদের একটা নন জাজমেন্টাল পরিবেশও লাগবে যেখানে আমাকে মানুষ ধরে ধরে শুলে চড়িয়ে দেবেন আমার ভুলের জন্য, রাদার আমার ভুলগুলোকে সহজভাবে দেখবেন এবং কিভাবে এটাকে ইমপ্রুভ করা যায় সেই চেষ্টাটা আমরা করতে পারি।
এবং ফাইনালি এটা একটা লং টার্ম প্রসেস, অর্থাৎ কোনো একদিন হঠাৎ করে এটা ঠিক হয়ে যাবে না, অনেক সময় ধরে এটা আমাকে করতে হবে। আর এটা শুরু করবেন টপ ম্যানেজমেন্ট। আমরা টপ ম্যানেজমেন্ট সাধারণত বক্তব্য দিয়ে চলে যাই এবং আমরা আশা করি কোম্পানিটা অটোমেটিক ঠিক হয়ে যাবে, এটা হবে না। টপ ম্যানেজমেন্ট প্রথম স্বীকার করতে পারতে হবে তার কি কি ভুল ত্রুটি আছে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ডিসফাংশন। যেহেতু আমাদের সময় কম, কাজে আমরা অন্যান্য ডিসফাংশনগুলো একটু একটু করে টাচ করে চলে যাব। সেকেন্ড ডিসফাংশনটা হচ্ছে ফিয়ার অফ কনফ্লিক্ট, অর্থাৎ যে কোনো একটা সিচুয়েশনে মন খুলে যে আমি আর্গুমেন্ট করব, যুক্তিতর্কে গিয়ে উপস্থাপন হব, সেটা আমরা অ্যাভয়েড করতে চাই। এবং খেয়াল করেন এটা কিন্তু প্রথমটার সাথে রিলেটেড, অর্থাৎ আমার মধ্যে যদি ভয়ের এনভায়রনমেন্ট থাকে, আমি যদি মনে করি আমাকে জাজমেন্ট করা হবে, তাহলে আমি কিন্তু সবসময় অন্যকে অ্যাভয়েড করার চেষ্টা করব, মিষ্টি মিষ্টি কিছু কথা বলে হালকা কিছু তর্ক বিতর্ক করে এড়িয়ে যাব, অ্যাজ if আমি আমার মনের ভাব প্রকাশ করেছি। অধিকাংশ ক্ষেত্রে টিমগুলো কিন্তু কনফ্লিক্টে জড়ায় না, কারণ তারা নিজেদের মধ্যে সম্পর্কটা ভালো রাখতে চায়। কখনো কখনো কনফ্লিক্ট হয়, কিন্তু সেটা হয়ে যায় ডিস্ট্রাকটিভ কনফ্লিক্ট, এবং সেখানে আমরা অনেক পলিটিক্যাল ডিসিশন চাপিয়ে দিই মানুষের উপর এবং আমরা উইন করতে চেষ্টা করি। Lencioni বলছেন যে একটা প্রতিষ্ঠানকে বড় কোনো জায়গায় নিয়ে যেতে হলে আমরা যে স্বপ্নটা দেখি সেই স্বপ্নটা অর্জনের পথে কনফ্লিক্ট হতে পারে, কিন্তু সেই স্বপ্নটা নিয়ে কোনো কনফ্লিক্ট নাই। এবং আমরা একটা প্রতিষ্ঠানকে এবং একটা টিমকে তখনই একটা সফল টিম বলি যখন তারা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্যটাকে আপহোল্ড করতে পারে এবং এর মধ্যে যত ধরনের তর্ক বিবাদ সেটাতে তারা সম্পৃক্ত হতে পারে এবং কোনো জাজমেন্ট বা অন্যকে ছোট করার ভয় এড়িয়ে গিয়ে। যখন আমরা ট্রাস্টের সম্পর্ক তৈরি করতে পারি তখনই আমরা কেবল এরকম কনফ্লিক্টে জড়াতে পারি। কনফ্লিক্ট যখন ঠিকমতো ম্যানেজ করা হয় না তখন আমাদের থার্ড ডিসফাংশনটা ক্লিক করে এবং সেটার নাম হচ্ছে ল্যাক অফ কমিটমেন্ট। অর্থাৎ আমরা যখন একটা সিদ্ধান্ত নেই সেই সিদ্ধান্তটা আমরা হালকাভাবে নেই। দেখবেন বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ডিপার্টমেন্ট রিলেটেড যে সিদ্ধান্তগুলো হয়, যেহেতু এটা আমার ডিপার্টমেন্ট নয় এবং আমার তাতে কিছু যায় আসে না, এই ধরনের একটা আপাত ধারণা থেকে আমরা অন্য ডিপার্টমেন্টের ডিসকাশনের ভিতরে খুব বেশি ঢুকি না। আমরা একজন লিডার হিসেবে ওই ডিপার্টমেন্টের লিডারের সাথে আমরা আপাত দৃষ্টিতে ভালো সম্পর্ক রাখতে চাই, কাজে আমরা হালকা কিছু কনফ্লিক্টের মধ্যে ঢুকে আমাদের ম্যানেজমেন্টকে দেখাতে চাই যে আমরা খুব কনফ্লিক্ট করেছি। আসলে আমরা তাদের সাথে এক ধরনের রেজোনেন্সের সম্পর্ক তৈরি করতে চাই। এতে অন্য ডিপার্টমেন্টের টার্গেট কিন্তু আমি আসলে গ্রহণ করি না এবং দিন শেষে ওই ডিপার্টমেন্ট যখন ফেল করে সেটা আমাকে কষ্ট দেয় না। বেশিরভাগ প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি তারা আসলে বাইরের মার্কেটে কম্পিটিশন করে না, তারা কিন্তু কম্পিটিশন করে নিজেদের ভিতরে ডিপার্টমেন্ট বা ডিভিশনগুলোর মধ্যে, এবং এটা হয় এই কারণেই যে ডিভিশনগুলোর মধ্যে নিজেদের কোনো কমিটমেন্ট থাকে না। আর আমরা যখন থার্ড ডিসফাংশনটা ম্যানেজ করতে পারি না তখন ফোর্থ ডিসফাংশন চলে আসে, যেটার নাম হচ্ছে অ্যাভয়েড অফ অ্যাকাউন্টেবিলিটি। অর্থাৎ আমরা দায়িত্ব নিতে চাই না, আমরা মনে করি এটা অন্যের কাজ, অন্যে করবে এবং আমার কাজটুকু আমি করব। আস্তে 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 একটা কোম্পানির ভিতর আমরা ছোট ছোট অনেকগুলো কোম্পানিতে পরিণত হই। আমরা ম্যানেজমেন্টকে দিয়ে দেখাতে চাই যে আমার ডিপার্টমেন্টের কাজ আমি ঠিক মতোই করেছি, কিন্তু অন্যের জন্য আমরা আমাদের কমন টার্গেট মিস করছি। এবং এটা আমাদের দেশের এবং সারা বিশ্বের কোম্পানিগুলোর একটা খুব কমন নর্ম যে আমরা কমিটমেন্টের জায়গায় আমরা স্বতঃপ্রণোদিতভাবে আমরা নিজেকে অ্যাকাউন্টেবল করতে পারি না। যখন আমরা এনাফ অ্যাকাউন্টেবিলিটি শো করতে পারি না, তখন অটোমেটিক 5 ডিসফাংশনে চলে আসে, যেটার নাম আমরা আগে বলেছি আমাদের রেজাল্টের অভাব, এবং কোম্পানিগুলো তখন রেজাল্ট দেখাতে পারে না। এই বইয়ের মধ্যে একটা খুব সুন্দর এক্সাম্পল দেওয়া হয়েছে। যখন আমরা একটা ফুটবল খেলা দেখি, দেখবেন সারা পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষ ফুটবল খেলা উপভোগ করে, এবং ফুটবল হচ্ছে পৃথিবীর one of the most popular game. কিন্তু দেখেন এটার যে স্কোর কার্ড, এটা কিন্তু খুবই সিম্পল। প্রথম অংশে লেখা থাকে দুইটা নাম্বার, অর্থাৎ যে দুইটি পার্টি কম্পিট করছে তাদের দুটো নাম্বার, অর্থাৎ কে স্কোর করেছে, যার স্কোর বেশি সে জিতবে। এটা একটা ছোট বাচ্চাও বুঝতে পারে এখন। আর আরেকটা, খেলাটা যখন চলছে তখন কত সময় বাকি আছে, কত সময় বাকি আছে, এই ইনফরমেশনটা কিন্তু প্লেয়ারদের জন্য খুবই ক্রুশিয়াল ইনফরমেশন, তাই না? অর্থাৎ প্রথম হাফে যদি কোনো একটা দল এক গোলে পিছিয়ে থাকে, তারা বুঝতে পারে যে আমার হাতে আরও 45 মিনিট সময় আছে, কিংবা বাড়তি সময় 3 মিনিটের খেলাতেই হয়তো আমাকে একটা গোল দিতে হবে। কিন্তু খেলাটা যখন শেষ হয়ে যায় তখন কিন্তু ওই টাইমের স্কোরটাও ওখান থেকে চলে যায়, শুধুমাত্র ওই দুইটা নাম্বারই শুধু উপরে পড়ে থাকে। আমরা অধিকাংশ অর্গানাইজেশনের ক্ষেত্রে দেখি যে তারা স্লাইডের পর স্লাইড পাওয়ার পয়েন্টে নিজেদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করছেন, কিন্তু তাদের মূল স্কোরটা কি সেটা অনেকেই জানেন না বা প্রতিষ্ঠানের সবাই জানেন না। হয়তো সিইও জানেন, হয়তো ম্যানেজমেন্টের কয়েকজন মানুষ জানেন, কিন্তু সব মানুষ জানেন না। কিন্তু আপনি একবার চিন্তা করেন যে আপনার প্রতিষ্ঠানের সব মানুষ যদি আপনার টপ স্কোরটা বুঝতো, ঠিক যেমন ফুটবল খেলায় টপ স্কোরটা সারা দুনিয়ার সমস্ত মানুষ বুঝতে পারে, এবং সাথে যদি এটাও বুঝতে পারতো যে আমার এইটা অ্যাচিভ করার জন্য বা পিছিয়ে পড়া জায়গাটাকে অর্জন করার জন্য আমি কত সময় পাচ্ছি, তাহলে কি তাদের জন্য অ্যাচিভমেন্টটা কত সহজ হয়ে যেত না? কিন্তু আমরা এই সহজ কাজটা করতে পারি না। আমাদের অনেক স্কোর বোর্ড থাকে, divisional score board, personal score board, আমরা লাইনের পর লাইন, এক্সেলের পর এক্সেল আমরা টার্গেট অ্যাচিভ করি। লেখক বলেছেন ফুটবলের ক্ষেত্রেও কিন্তু সেটা হয়। দেখবেন আমরা যখন টেলিভিশনে ফুটবল খেলা দেখি বা মোবাইল ফোনে ফুটবল খেলা দেখি, অনেক ধরনের স্কোর দেখানো হয়, কোন দল বেশি ফাউল করেছে, কোন দল কম ফাউল করেছে, কে বেশি পাস দিয়েছে, কোন প্লেয়ার তার নিচের কাছে বেশি বল রেখেছে, কোন প্লেয়ার বেশি ফাউল করেছে, কত ইনফরমেশন। কিন্তু দিন শেষে ইনফরমেশনগুলো কি কোনো কাজে আসে? ধরেন একটা দল তার পক্ষে অনেক বেশিক্ষণ ধরে বল রেখেছে খেলার 70% সময়, কিন্তু তিনি হেরে গেছেন, তাহলে লাভ কি হলো? কিংবা তার পক্ষে একজন সেরা খেলোয়াড় আছেন যিনি কিনা পৃথিবীর অনেক অনেক জায়গাতে অনেক অনেক ফেয়ার প্লে করেছেন কিংবা অনেক অনেক গোল দিয়েছেন, সেটা তার স্কোর কার্ডে, পার্সোনাল স্কোর কার্ডে দেখা যাচ্ছে, কিন্তু আজকের খেলায় দল হিসেবে আপনি হেরে গেছেন। তাহলে এই এত সব ইনফরমেশন আসলে আপনার জন্য কি দরকার? হ্যাঁ, আমরা যারা দর্শক হিসেবে দেখছি দূর থেকে, আমাদের হয়তো দেখার দরকার আছে। আমরা হয়তো দেখব কোম্পানিটা স্টক এক্সচেঞ্জে কেমন করছে, আমরা হয়তো দেখব কোম্পানির আরও অন্যান্য ইনফরমেশন কেমন। কিন্তু ভালো করে খেয়াল করেন, আপনার সব এমপ্লয়ি কি জানে যে তার টপ টার্গেট কি? ঠিক যেরকম খেলার মাঠে প্লেয়াররা জানে আমি কত গোলে পিছিয়ে আছি এবং কত মিনিট সময় আমার বেঁচে আছে। অ্যাকচুয়ালি একটা প্রতিষ্ঠানের জন্য এরকম সবচেয়ে সহজ এবং সবচেয়ে ছোট স্কোর সবচেয়ে সুবিধাজনক, যাতে সবাই আমরা বুঝতে পারি যে আমাদের আসলে আলটিমেট টার্গেট কি, কোম্পানির সবচেয়ে বড় গোল কি। কোম্পানির বড় গোল ফেল করে ছোট ছোট অনেক গোল অ্যাচিভ করে কি লাভ? Patrick Lencioni এই কথাটা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছেন। সো এই ছিল আমাদের 5টা ডিসফাংশন, এবং আপনাদেরকে শুরুতেই বলেছি যে কেন এই বইটা আমি সিলেক্ট করেছি। কিছুদিন আগে বাংলাদেশের একটা অন্যতম বড় স্টার্ট আপ যারা খুব ভালো গ্রো করছে, তাদের ম্যানেজমেন্ট আমার সাথে যোগাযোগ করলেন এবং অ্যাজ এ কনসালটেন্ট আমি যেহেতু কাজ করি, তারা তাদের টিম এবং অন্যান্য কিছু কিছু সমস্যা বললেন। আমার কাছে মনে হলো যে টিমটায় অনেক যোগ্য মানুষ আছেন, ঠিক যেমন Lencioni বলছিলেন ক্যাথরিনের কোম্পানিতে অনেক যোগ্য লোক আছেন, কিন্তু কালচারটা ঠিক নেই জন্য নিজেদের ভেতর ডিসফাংশনগুলো হচ্ছে জন্য টিমটা ভালো করতে পারছে না। সো আমরা টিমের টপ কয়েকজন মানুষকে নিয়ে আমরা একটু আউটস্কার্টে গেলাম এবং আমরা এই ডিসফাংশন নিয়ে আলোচনা শুরু করলাম। আলোচনাটা আমাদের টেবিল চেয়ারে বসে শুরু হলো, কিন্তু এক পর্যায়ে আমরা যখন শুধুমাত্র ট্রাস্ট নিয়ে ডিসকাস করছিলাম তখন এক একজন এক্সাইটেড হয়ে টেবিলের উপর উঠে বসে গেল এবং আমি সেটা অ্যালাউ করেছি, because আমরা মনে করছিলাম যে আমরা একটা খুব হাই ইমোশন পিরিয়ড ক্রস করছি এবং এই এক্সচেঞ্জটা হওয়া দরকার। এবং ক্রমাগত আমরা পরপর 3 দিন যখন 5টা ডিসফাংশন শেষ করলাম, টিমটার ভিতর একটা অন্যরকম পরিবর্তন চলে এলো। ওই 3 দিনের মধ্যে তারা এমন অনেক কিছু শেয়ার করলো যেটা হয়তো গত 5 বছরে তারা নিজেদেরকে বলতে পারেনি। এবং তাদের মধ্যে একটা পরিষ্কার বাতাস যেমন প্রবাহিত হয় না, দুর্গন্ধযুক্ত বাতাস সরে গিয়ে একটা পরিষ্কার বাতাস আসলে যেমন একটা ভালো সাফোকেশন এনভায়রনমেন্ট থেকে আপনি ভালো ফিল করতে শুরু করেন, ওই মিটিং রুমেই আমরা এটা ফিল করলাম। এবং মজার ব্যাপার, তার 1-1.5 মাস পরে তাদের যে হাফ ইয়ারলি টার্গেট, অর্থাৎ তারা প্রতি 6 মাস পর পর একটা বড় সেলসের মাধ্যমে ফানেল ইনপুট করে, তারা এ যাবৎকালের সবচেয়ে হাইয়েস্ট সেলস করেছে এই লাস্ট কোয়ার্টারে বা লাস্ট হাফে। এটার পিছনে আমি মনে করি আর অনেকগুলো কারণ আছে, তাদের বিজনেস প্ল্যান, স্ট্র্যাটেজি, কিন্তু তারা নিজেরা বলে এই যে টিমের মধ্যে তাদের যে গুড এয়ার ফ্লো হলো এই 5টা ডিসফাংশন সরানোর প্রসেসের মধ্য দিয়ে, সেটা নাকি তাদের টার্গেট অ্যাচিভমেন্টের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। আমি একজনকে জিজ্ঞেস করছিলাম কোন একটা জিনিস তোমার মনে হয় সবচেয়ে কাজে লেগেছে, সে বলেছে সিঙ্গেল স্কোর। আমরা ওই মিটিংয়ের পর সবাই আমরা প্রতিদিন আলাপ করতাম আমাদের 6 মাস পরের টার্গেট কি এবং ওই স্কোরটা আমরা কিভাবে অ্যাচিভ করব, এবং মজার ব্যাপার সেই স্কোরটা হুবহু অ্যাচিভ হয়ে গেছে। এটা কাকতালীয় ঘটনা হতে পারে, এটা Lencioniর অবদান হতে পারে যে ফাইভ ডিসফাংশন কিভাবে একটা টিমকে ট্রান্সফর্ম করে, কিন্তু এটা ঘটে গেছে। কাজেই এই বিশ্বসেরা বিজনেস কনসালটেন্টের এই আইডিয়া আপনি খুব সহজেই আপনার কোম্পানিতে, আপনার প্রতিষ্ঠানে, আপনার টিমে আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন। আমি স্ট্রংলি রেকমেন্ড করব শুধু এই ভিডিওটা শোনা না, এই ভিডিওটার সাথে যে বইগুলোর কথা বলছি, ইংলিশ ভার্সনের বইটা বা বাংলা ভার্সনের বইটা, এই বইগুলো আপনারা সংগ্রহ করতে পারেন নিচের লিঙ্ক থেকে। কথায় কথায় বইটকের আজকের পর্বের শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। আপনারা কমেন্টে জানাবেন আজকের পর্বটি আপনাদের কেমন লেগেছে। সাথে সাথে আগামী পর্বে আমরা কোন বইগুলো নিয়ে আলোচনা করতে পারি সেই প্রস্তাবনা আপনাদের কাছে চাই। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমাদের পরের ভিডিওগুলো খুব দ্রুত আপনাদের কাছে চলে আসে। আগামী পর্বে আপনাদের সাথে নতুন কোনো বই নিয়ে আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা যে যেখানে আছেন অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। যা কিছু দরকারি সাথে আছে রকমারি। বই ও পণ্য অর্ডার করতে ভিজিট করুন এখনই।